করিয়া মাথার মধ্যে টুকুস টুকুস গান চেঞ্জ গ গ। অবশেষে দৌড় পারতে পারতে আমাকেও দিয়া দিল স্নাইপার। তো স্নাইপারের কাজ কি? মুভমেন্ট স্পিড 1 গুণ আর রিলোড স্পিড 2 গুণ আর ম্যাগাজিন মাইনাস। আবার হাতে কি সুন্দর মানাইছে বড়া। আগে ম্যাচটা প্লে দিয়া ক্ষমতা দেখিয়ে আসি। তার মধ্যে হে কতদিন ধরে দৌড় ফেরে গানটা নেওয়া লাগলো। 150 ড্যামেজ দিল নাকি গাড়ির মধ্যে? মাথার মধ্যে কত ড্যামেজ? মাথার মধ্যে ঠিকই আছে, গাড়ির মধ্যে 150 দেখে 300 দেওয়ার কথা। তার মধ্যে এত কষ্ট করে গান স্কিন নিলাম, গাড়ির মধ্যে 150 ইয়া 300 দিল। আবার পোলা গোদায় 300 কইরে, মাইয়া গোদায় 150 কইরে। এটা প্রকৃতির নিয়ম না গো, এটা গায়ের নিয়ম।
আহা।
আর গাইছে অনেক বলবাল হয়তো দেখাইছে, ম্যাচের মধ্যে চেকিং করার লাগবো যে কত করে ড্যামেজ দেয়, কেমনে ড্যামেজ দেয়। তো ফাইনাল পিকের মধ্যে রামা খাওয়ার জন্য ল্যান্ডিং করিয়া ফ্রি আছি, তাই আপনারা যাহা মনে করিয়া আছেন তাহাই। পিকের মধ্যে মানুষের ল্যান্ডিং করে এখন আবার স্নাইপার খুঁটটা পার লাগবো, তার মধ্যে AWM খুঁটটা পাওয়া যায় না, ডপ লোড করে পরে পার লাগে। ওই যে গাইস ডপ ফালাইতেছে পিকের মাঝখানের মধ্যে। অন্য যদি এখন আমি ডপ লোড করবার লেগে যাই, আমার বেশি টুকু আমার ওড়াই দিব। না, দুশ্চিন্তা করিস না kobi gaming, দুশ্চিন্তা করিস না, পলায় পলায় ছবি ছবি ডপলোড করিয়া ফেল, এনে একটা গুলাল ফালায় রাখ, যাতে করে এনিমেরা সন্দেহ করতে পারে। আরে বাদ আনছেন দিয়ে গাইছে, খালি দুশ্চিন্তা মাথার মধ্যে গত গত করে চালু করে লুট কর ভাই, আমি জামু গান থেকে ডর করতেছে আমার। হায় রে সময় না আগে ডপলোড করতে এখন তোর ওই এ জুম করিয়া গ গ। এত কষ্ট করে পিকের মধ্যে জীবনের রিস্ক না আপলোড করলাম, মেশিন গান পাইলাম। থাক গা, সমস্যা নাই, স্নাইপারের ক্ষমতা আপনাকে দেখাইলেই তো হইছে। ফুরুত করে আসে প্রিয়া আসি আর একটা আপলোড করার জন্য, চিন্তার কোনো কারণ নাই, স্নাইপার আজকে আমরা নিয়েই ছাড়বো। কিন্তু গাড়ি না তোমাকে মনে মনে ঘৃণা করে যদি স্নাইপার না দেয়, এটা তো জ্বালা। আরে না, এত কষ্ট করে আপলোড করতেছে আমার গাড়ি না বুঝ গ্রোজা এক্স দিছে, এত এক্স আমি কি করবো রে ভাই? যখন আমার এক্স এর প্রয়োজন হয় তখন দেয় না, এখন দেখা দিছে। থাক গা, সমস্যা নাই, গগ আমি হে দিমু, স্নাইপার দেখ বা এক্স গান দেখ বা ওয়াই গান দেখ, চ্যালেঞ্জ তার করি নাই। হ্যাঁ হ্যাঁ, তো পিকের মধ্যে গেছে আবার ডব ফালাইছে, আমরা আবার আসিয়া প্রিয়া আছি পিকের মধ্যে। এখন আমার সাহস জুগিয়া গিয়া আছে গ গ গ্লু গ্লু ওয়াল গো লো এক্স গান আমার কাছে, এক্স গান আয় আমার সামনে কেরা আমি গ গ গ্লুয়াল গ গ গ্লুয়াল কোনে গেলি বড়া গ গ গ্লুয়াল। আজকে বিয়ার র্যাঙ্কের মধ্যে কাস্টম খেলতেছি গ গ গ্লুয়াল। হ্যাঁ পালায় লাভ নাই তোমার, আজকে এমনি গাওয়ায় গাওয়ায় মারি আলদাম গ্লুয়াল। আর একটা নেমে আসিয়া প্রিয়া আছে গ গ, ওই যে দূরে আর একটা নেমে জুম করিয়া গ গ গ।
तुम्हारा दिमाग में आता हूँ मैं कौन हूँ, kobi gaming। पीटू के बेंचन जो मेरा खेला देखता हूँ ना, ठहराए कला खेत में दौड़ देता हूँ। अरे बीटू के बेंचन पात्ता ही नहीं देता हूँ मैं, ওই बोला समझ लो। और गाइस तुम्हारा যদি साहस थकेगा, मेरे कस्टम चैलेंज दिया था है पहले बार, उसको तुम्हारा প্রত্যেকটা রাউন্ড में हारे जाएगा, মানে হারায় दूंगा। উল্টা পাল্টা হিন্দি কইয়া নিজের দুর্নাম নিজেই করতাছি। পেছনে আবার কারা গাড়ি না ঘোরাঘুরি করতা আছে, গ গ গ গ নাম লিখে লিখে রে ভাই, যাবার নিছে লিখে গে মরণে চুলকানি উঠছে, ময়রা বই থাক। তো গাইস যাই হোক, এখন আমাদেরকে স্নাইপার পেতেই হবে। গাড়ি না না দিলে কে বা করমু, দিও গো গাড়ি না, গাড়ি না দিও। পেছনে এটা আবার কেরা গ গ পাইছি গো, পাইছি স্নাইপার পাইছি। এখন খালি বিটুকের মতো গেম প্লে। আরে না, ভিটুকে খাওয়া আছে, চান্স হইতো না ভিটুকে, এত ভাবলাও ঠিক না, পরে যদি ফালাই দেয় লবিতে যায় চুলাতে এখন লাগবো। আর আমি পরমই কিনলি, আমার কাছে একটা আছে এক্স আর একটা আছে ওয়াই, না আর একখান পিচ্ছে একটা গান আছে, ওটা কি এক্স না ওয়াই না জেড? আরে এক্স ওয়াই বড় বিষয় না, এনে মেরে ফালাই পেছো, পরে তো ফালাই দেবেন স্যার টুকুস গ গ দুইটা সুন্দর সুন্দর মায়াকে রে এ পাশায় হাল দেয় নাকি আবার বুম মারছে আমারেও, আমিও মারছি। দিয়ে কেরা মরে ফুটুস বলাস না খালি আজকে তোর ফুটুস বানাইয়া দিয়াম। কনে গেল বেড়িয়ে একটা রে গা মারছে আর একটা দিছে দৌড় দৌড় দিছে, নাসিবার মধ্যে খাড়াই রয়েছে। বেডি মানুষের মন মানসিকতা ও হয়েছে না গো, পলাইতাছে আসলেই। বেডি মানুষদের বিশ্বাস নাই, কোন ঠাস করে টুকুস করে লাগাই দিব বুঝতেই পারবেন না। ওই যে ইনিমি টুকুস পলাইয়া তুমি কনে যাও ওরে সকিনার মাও আমারে লইয়া যাও। এ হের সকিনার বাহে জম করিয়া টুকুস গান চেঞ্জ গ গুলি বাইরাস না করে ভাই। তো গাইস এখন আপনারা এই স্নাইপারের ক্ষমতা সামনাসামনি দেখতে পারবেন। এখানে একটা এনিমেল না জম করিয়া বিচি বারবার টুকুস একবারে বিসি মধ্যে লাগাইছি। <clears throat> যাই কোন মোটামুটি আর কি বালাই ক্ষমতা আছে এই স্নাইপারের, রিলোড স্পিড আর ওই যে কি জানি মুভমেন্ট স্পিড। ওই যে সহিনার মাও টুকুস জম করিয়া মাথার মধ্যে টুকুস। ও লে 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 লে, তুমি আবার দেখছিলে না সকিনের মাও? লবিতে যাও এখন। আর এনিমি গুলা কোথায় আছে বুঝতে পারতেছি না, মেশিন অ্যাকসেপ্টেড করিয়া খুঁজিয়া খুঁজিয়া মারার লাগবো। আর এক্স ওয়াই জেড যেহেতু আমার কান্দের মধ্যে জইলা রয়েছে, তাহলে আর কি লাগিয়া আল্লাহ কি ডং। যাই হোক গাইস, ওইখানে রিপ্লে চলা এনিমিটা খাড়ায় রয়েছে নাকি বইয়া রয়েছে দেখা যায় না, কাছে যে ফালার লাগবো। ওই যে টাই টাই করে সেফ জোনের ভিতরে আইতেছে, আমি খালি ঠাস ঠুস করে ফালানোর চেষ্টা করি, আবার কান্দে টুক বুঝছি এক্স গান দেখ গগাল লাগবো, জুম করিয়া গ গ ফ্লেয়ার দিয়া আছে। সামনে একটা গেল না ওখানে ওই যে গাটা আছে টুক এলা শান্তনা ক্যারেক্টার নিয়ে আসছে, তাতে কি হয়েছে একটা গাওয়া মারছি আর একটা গাওয়া, সমস্যা নাই তুমি যাও, তোমার পেছনে পেছনে যাইয়া জুম করিয়া টুক।
লাগস না কেন ভাই, আবার ফ্রুট করিয়া নিচে চলিয়া গিয়া আছে, তাতে কি হয়েছে? টুকুস স্নাইপারে গেছে মোটামুটি না, মোটামুটি না, চিকনা চিকনি ভালো ক্ষমতা আছে। অনেকটা এনিমি আছে, বের হও বের হও। সে গালি ধরা ধরছি, জুম করে টুকুস গান চেঞ্জ গ গ। এটাই হচ্ছে XY গানের বিশেষ গুণ এবং ক্ষমতা। জুম করিয়া টুকুস গান চেঞ্জ গ গ। কোনো কথা হবে না, খালি ফালিয়া থুইয়া যাইয়াম। হিপলু চালাই নিবি এখন তোর মারতে পারলাম না, হালার করে হালা কোনো পিকের মধ্যে রয়েছে না, জোনের ভিতরেই আটকে বললো নাকি হিপলিস মারছে দেখে ডরে এমপি আহি নে। এ ডরাইছে আমার দিকে বোধ হয় গাইস, ও বোধ হয় জানে না আমি নিজে একটা ডর ফিদুরে। না আমি ডরাই না, আগে ডরাইছে গোল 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 অল্প ওই। হায় হায় কেরা এত বড় গাওয়াটা মারলো আমারে। হিপলিস চালাই এনিমি শেষ, আর মাত্র দুইটা এনিমি আছে। আমি 11 কিল করিয়া ফ্রি আছি, প্রচুর ফুল ড্যামেজ, কোনো কথা হইতো না। বাইরে জম করে টুক। আর কে আছিস? সাহস থাকলে কবে গেমে সামনে আয়। স্নাইপার দিয়ে নিচে দৌড় ফেরা হুদা হুদি নে পাহিয়া ফ্রি আছে। জুম করিয়া টুকুস, জুম করিয়া টুকুস, গান চেঞ্জ, আবার জুম করিয়া টুকুস, গ্লুয়াল। তারে না রে না রে না, kobi gaming এনিমির লাগে পারে না।
有人。